থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট। সেই কথা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
সময়টা ভালো যাচ্ছে না, আগের সেই ফর্ম নেই। মাঠের বাহিরেও একের পর এক বিতর্ক নাস্তানাবুদ সাকিব আল হাসান। এই মুহূর্তে ভারতের টেস্ট সিরিজ নিয়ে ব্যস্ত থাকা সাকিবের নামে দেশে হয়েছে হত্যা মামলা। সব মিলিয়ে যেন নিজের শেষ দেখতে পাচ্ছিলেন একসময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। টেস্ট ক্যারিয়ারের ইতি টানছেন সাকিব আল হাসান। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই লাল বলের ক্রিকেটকে বিদায় জানাবেন এক সময়ের এ নম্বর ওয়ান অলরাউন্ডার, নিজেই জানিয়েছেন একথা। একই সঙ্গে টি টোয়েন্টি ক্রিকেট থেকেও বিদায়ের ঘোষণা দিয়েছেন সাকিব। গত টি টোয়েন্টি বিশ্বকাপেই শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন বলে জানান তিনি। ওয়ানডে ক্যারিয়ারও বেশি দীর্ঘায়িত করতে চান না তিনি। আগামী বছর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেট থেকেও বিদায় নেবেন সাকিব আল হাসান। আজ বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর প্রেস কনফারেন্সে সাকিব বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচটি খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট ম্যাচ। প্রিয় দর্শক, হঠাৎ সাকিবের এমন সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।